নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, আমিন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আলোচনা করব ভারতবর্ষে কি ঘটতে যাচ্ছে, অর্থাৎ ভারত, বাংলাদেশ, পাকিস্তান, নেপাল, ভুটান এই দেশগুলোর মধ্যে কি ঘটতে যাচ্ছে সে সম্পর্কে আজকের ছোট্ট একটি আলোচনা। আশা করছি সকলেই শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনাটা শুনবেন মনোযোগ সহকারে। তো আলোচনা শুরু করা যাক। আমরা ইতিহাসে জেনেছি এবং হাদিস শরীফ থেকে আমরা উলামা একরামের মুখে শুনেছি এবং যারা কোরআন হাদিস পড়েছি তারা নিজের চোখে হাদিস পড়েছি যে ভারতবর্ষে অর্থাৎ পাকিস্তান, বাংলাদেশ, ভারত, নেপাল, ভুটান এই দেশগুলোর মধ্যে একটি যুদ্ধ হবে, এটার নাম হবে গাজওয়াতুল হিন্দ। এই গাজওয়াতুল হিন্দের মধ্যে আমাদের অর্থাৎ মুসলমানদের বিজয় লাভ হবে। তো সেই গাজওয়াতুল হিন্দ কি শুরু হয়ে যাচ্ছে, সেই আলোচনাটাই কিন্তু আজকে আমাদের এই ভিডিওতে। দেখুন, আমরা এখনো কিন্তু ঘুমের ঘরে বসে আছি, এইদিকে গাজওয়াতুল হিন্দ কিন্তু শুরু হয়ে গেছে। দেখেন, বাংলাদেশের যে স্বৈরাচার শাসক ছিল শেখ হাসিনা, তাকে দেশ থেকে পলায়ন করতে, পদত্যাগ করে পলায়ন করতে বাধ্য করেছে জনগণ। যদিও ছাত্রদের মাধ্যমে এই আন্দোলন শুরু হয়েছিল, শেষ পর্যায়ে সকলেই মিলেই কিন্তু আন্দোলন করেছেন এবং এই আন্দোলনের ফলস্বরূপ এই হাসিনা দেশ ছেড়ে পলাতে বাধ্য হয়েছে। এই বিজয়ের কিছু নমুনা দৃষ্টিপাত হয়েছে। আপনারা যদি ভালো করে খেয়াল করে দেখবেন যে শেখ মুজিবুর রহমানের যে ভাস্কর্য ছিল, সব ভাস্কর্যগুলোকে ভেঙে ফেলা হয়েছে। ভাস্কর্য মানে হলো মূর্তি, আর এইগুলি ভেঙে ফেলার মানেটাই বোঝাচ্ছে যে গাজওয়াতুল হিন্দের একটা সূচনা। কেননা মুসলমানরা কখনো ভাস্কর্যের উপাসনা করে না, ভাস্কর্যকে সম্মান করে না, ভাস্কর্যের উপাসনা করে না। এই ভাস্কর্যকে দূরীভূত করার জন্যই মুসলমানদের কাজ। আপনারা ইতিহাসে দেখবেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করার সাথে সাথেই মুশরিকরা অগ্নি পূজা করত, সেই পূজার আগুন নিভে গিয়েছে। এত এত বছর যাবৎ যে আগুন একদিনের জন্য নির্বাপিত হয়নি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুনিয়াতে আগমন করার সাথে সাথে সেই আগুন নিভে গিয়েছিল। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তার মানে বোঝাই ছিল যে আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নেই, উপাসনা আর চলবে না, এই দুনিয়াতে ইসলাম প্রচার হবে।
তো আমরাও এই ভাস্কর্যের মাধ্যমে আমরা বুঝতে পারি যে এই দেশের মধ্যে বা ভারতবর্ষের মধ্যে হিন্দুয়ানি প্রথা বা হিন্দুদের প্রথা উঠে যাবে। এটাই আল্লাহ তাআলা একটা নির্দেশ বুঝিয়েছেন, একটা নিদর্শন দিয়েছেন যে মূর্তিগুলো ভেঙে ফেলা হয়েছে। সুতরাং এই ভারত উপমহাদেশের মধ্যে আবারও ইসলাম জিন্দা হবে, ইসলামের বিজয় হবে। আমরা দেখতে পাই মণিপুরের মধ্যে আন্দোলন চলছে, সেখানেও বিজয় হয়ে যাবে কিছুদিনের মধ্যেই আশা করা যায়, বিজয়ের সূচনা হয়ে যাবে ইনশাআল্লাহ। আন্দোলন খুব গভীরভাবে হচ্ছে। তো এইভাবে ভারত, পাকিস্তান, বাংলাদেশ সব জায়গায় যখন মুসলমানরা বন্দি জীবন মুক্ত হয়ে যাবে তখন তাদের সাহস বেড়ে যাবে, ইমানের তেজ বেড়ে যাবে। তখন তাদের একটাই থাকবে যে মুসলমান এবং মুশরিকের মধ্যে একটা লড়াই হবে। এই লড়াইয়ের মধ্যে মুসলমানরা প্রথম অবস্থায় মায়ের খাবে, কিন্তু পরবর্তীতে এমন মায়ের মারবে যে মুসলমানদের মায়ের খেতে খেতে ওরা একেবারে ধ্বংসস্তূপে পরিণত হবে এবং মুসলমানদের বিজয় লাভ হবে। তো প্রিয় দর্শক, আমরা আজকে ভিডিওতে জানতে পারলাম এটাই যে আমাদের যে ঘটতে যাচ্ছে ভারত উপমহাদেশে যে ঘটতে যাচ্ছে সেটা হচ্ছে গাজওয়াতুল হিন্দ। আর গাজওয়াতুল হিন্দের মধ্যে আমাদের বিজয় আসবে, মুসলমানদের বিজয় আসবে, মুশরিকরা পরাজয় বহন করবে। তো আমরা এখন থেকে রেডি হতে হবে, ইমানকে মজবুত করতে হবে এবং জিহাদের জন্য নিজেকে তৈরি করতে হবে, নিজের ছেলে মেয়েদেরকে, আত্মীয় স্বজনদেরকে, ছাত্রদেরকে এবং সকল মুসলমানদেরকে ইমানের বলে বলায়ন করতে হবে, বক্তব্য দ্বারা, ওয়াজের দ্বারা, সঙ্গীতের দ্বারা, যেভাবে পারা যায় সেইভাবেই তাদেরকে ইমানে বলে বলায়ন করতে হবে। এই জন্য আসুন আমরা ইমানের উপর মেহনত করি এবং জিহাদি তামান্নায় নিজেদের ইমানকে বৃদ্ধি করি। প্রিয় দর্শক, আমার এই চ্যানেলে অবশ্যই আপনারা বিভিন্ন দোয়া পান, কিছু বিষয় আছে এগুলো দরকার, যেমন আজকের বিষয়টা আমাদের একান্ত জানা দরকার এবং এর উপর আমাদেরকে প্রচেষ্টা করতে হবে। আমি একান্তভাবে দাবি করব আমাদের দেশের বর্তমানে যারা ক্ষমতায় আসবেন এবং ক্ষমতায় আছেন তারা যেন সকল মুসলমান ভাই বোনদেরকে ট্রেনিং দেওয়ার একটা ব্যবস্থা করেন, মাদ্রাসার ছাত্রদেরকে যেন ট্রেনিং করার একটা ব্যবস্থা করে দেন। কেননা ট্রেনিং করতে হবে, আর ট্রেনিং না করলে কোনো কিছু করা যাবে না। আমরা যদি ট্রেনিং প্রাপ্ত হই তাহলে সহজে আমরা যুদ্ধ করতে পারবো এবং শত্রুদেরকে পরাজিত করতে পারবো। এজন্য আমাদের দরকার ট্রেনিং করা। যেহেতু আমাদের দেশ মুসলমানের দেশ, এজন্য আমরা আমাদের দাবি হচ্ছে আমাদেরকে ট্রেনিং করানোর ব্যবস্থা করা হোক।
তো আমরা গাজওয়াতুল হিন্দের জন্য সকলেই প্রস্তুতি নিব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই শক্তি সাহস দিন এবং আমাদের ইমানি জজবাকে বাড়িয়ে দেন এবং ইমানের পথে অটল এবং অবিচল থাকার তৌফিক দান করুন। প্রিয় দর্শক, ভিডিওটা আপনারা সকলেই প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে শেয়ার করে দিবেন, যাতে সবাই এই ভিডিওটা পায় এবং তারাও এখান থেকে একটি সবক নিতে পারে এবং এ থেকে একটা শিক্ষা নিতে পারে, তাদের ইমানি বলে বলিয়ান হতে পারে, তারাও যেন জিহাদি সাজে সাজতে পারে। এই জন্য ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। অবশ্যই আপনার মন্তব্যটুকু এই ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন, মনে রাখবেন কিন্তু। আল্লাহ তাআলা আমাদেরকে গাজওয়াতুল হিন্দের জন্য তৈরি হওয়ার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।